সকালে নাস্তায় বা জলখাবারে কিংবা টিফিনের সময় অন্যরকম কিছু খাওয়ার ইচ্ছে করছে, অথচ মাথায় আসছে না রুটি পরোটা ছাড়া কি বানানো যায়, তখন এই রেসিপিটি ট্রাই করুন। মাত্র পাঁচ মিনিটে আটা, ময়দা, চালগুঁড়ি ছাড়াই তৈরি হয়ে যাবে, আর সাথে থাকবে একটা স্পেশাল chatni recipe. তো চলুন বন্ধুরা, আজকে recipe শুরু করা যাক। প্রথমে chatni বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল, বেশ দুই চামচ মতো রিফাইন্ড অয়েল নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। আমি এখানে অল্প পরিমাণ বাদাম নিয়েছি। বাদামটাকে এই তেলের সাথে হালকা করে ভেজে নেব। এখানে আমার তেলের সাথে বাদামটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। জিরেটার ফ্লেভার খুবই ভালো লাগে, অবশ্যই জিরেটা দেবেন। তো জিরেটা দিয়েও আমি হালকা করে এখানে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে দুটো বড় সাইজের টমেটোকে কেটে নিয়েছি, সেগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন কোয়া রসুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে খুব তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যাবে। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে আবারও এগুলোকে নাড়তে থাকছি। এখানে আমার টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করছি তেঁতুল। আমি এখানে পাকা তেঁতুল নিয়েছি, টক অনুযায়ী আপনারা তেঁতুলটা অ্যাড করবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, নাহলে দেবেন না, কোনো অসুবিধা নেই। দিয়ে এই সব উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে সব কিছু উপকরণ খুব ভালোভাবে কুকড হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেব। এখানে আমার চাটনির উপকরণগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এই সব উপকরণগুলো আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার ঢাকনা বন্ধ করে খুব ভালো করে পেস্ট করে নেব। এখানে আমার পেস্ট করা হয়ে গেছে। এই চাটনিটা আপনারা শুধু এই রেসিপির সঙ্গে নয়, ইডলি, ধোসা বা অন্য কোনো রেসিপির সাথে খেতে পারবেন। খেতে অসাধারণ লাগে। এই চাটনিটি বানিয়ে আপনি অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এখানে আমার চাটনিটা রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি suji. আমি এখানে এক কাপ suji নিয়েছি। আমি সুজিটাকে গুঁড়ো করে নেব, জল অ্যাড করব না। আমি প্রথমে সুজিটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এখানে একটা কাঁচা আলু নিয়েছি। কাঁচা আলুটাকে একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এবার ওই যে সুজিটা গুঁড়ো করে রেখেছিলাম তাতে এই আলুটা দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে অ্যাড করব অল্প পরিমাণ জল। আমি এইখানে এক কাপ মতো জল অ্যাড করেছি। এবার এটাকে ঢাকনা বন্ধ করে পেস্ট করে নেব। দেখুন ঠিক এইরকম একটা পেস্ট তৈরি হবে। এবার এই পেস্টটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। খুব একটা বেশি জল অ্যাড করব না, মিক্সির জারে যেটুকু ব্যাটার লেগেছিল সেটাই অল্প করে জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম, আর কোনো জল এর মধ্যে অ্যাড করব না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। দিচ্ছি অল্প পরিমাণ গাজর, গাজরটাকে কুচি করে কেটে নিয়েছি। দিচ্ছি ধনে পাতা, ধনে পাতাটাকেও কুচি করে নিয়েছি। আর দিচ্ছি একটা টমেটো কুচি। দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। দিচ্ছি অল্প পরিমাণ লবণ আর দিচ্ছি বেকিং সোডা, অল্প পরিমাণ বেকিং সোডা। এই নাস্তাটা খুবই হেলদি, সকালবেলা খুবই ঝটপট তৈরি হয়ে যায়। বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য আপনারা এটা বানিয়ে দিতে পারেন। তো আমি এই সব কিছু উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব পাতলাও নয়, খুব গাঢ়ও নয়, একদম মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে আমি একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, তাতে অল্প পরিমাণ রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম দুই চামচ ব্যাটার। একদম লো ফ্লেমে এটাকে কুকড করে নেব। আপনারা ঢাকনা বন্ধ করেও এটাকে কুকড করে নিতে পারবেন। আমি এখানে লো ফ্লেমে এক মিনিট এটাকে প্রথমে রেখে দিয়েছি, তারপরে আমি এটাকে উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দুই মিনিট উল্টে পাল্টে ভেজে নিলেই এই নাস্তাটি রেডি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দুই মিনিট উল্টে পাল্টে ভাজলেই এই রেসিপিটি রেডি হয়ে যায়। খুবই ঝটপট তৈরি হয়ে যায়। বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য এটি একটি ইউনিক recipe. তাছাড়া সকালে নাস্তায় বা জলখাবারে কিংবা টিফিনের সময় এই রেসিপিটি বানিয়ে আপনারা খেতেই পারেন। খুবই হেলদি একটা recipe.
এখানে আমার নাস্তাটি উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। তো এই পদ্ধতি ফলো করেই আমি বাকি নাস্তাগুলোকে বানিয়ে নেব।
এখানে আমার সবকটা nasta রেডি হয়ে গেছে। খুবই ঝটপট তৈরি হয়ে যায় এবং খুবই হেলদি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন। চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।